এত বৃষ্টি দেখে আমি তো আমার সেই বাগড়ি ভাষাতেই কথা বলছি আজকে তোমাদের সাথে, আর পারলাম নাই সুন্দর করে কথা বলতে, কারণ আমার তো বিরক্তি ধরে গেছে। এমনিতে আমি কিন্তু বৃষ্টি খুব পছন্দ করি, কিন্তু এখন একটু বিরক্তি লাগছে, কারণ জামা কাপড় শুকাচ্ছে না আর আমার খুব বিরক্তি লাগছে, কারণ আমি টাইমে নিজের কাজের জায়গায় যেতে পারছি না, তার জন্য আমি বোকা খাচ্ছি, সেই জন্যও আমার বিরক্তি লাগছে, কিন্তু কিছু করার নাই না, এরকমই সিস্টেম হয়েছে। তো যাই হোক, তারপর বিকাল দিকে জলদি জলদি করে আজকে ঘর ফিরে গেছিলাম, আর ফিরে একটু ছাদে আর কি একটু এলকি ভেলকি করছি আর কি। তো আমি সাডেনলি মানে চেষ্টা করছি একটু রোগা হওয়ার, তো রোগা যদি হতে পারি অবশ্যই আমার কি ডায়েট ছিল না ছিল সেটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমি কি
তো আমি ন্যাচারাল প্রসেসেই কীভাবে রোগা হওয়া যায় সেটাই আর কি একটু এক্সপেরিমেন্ট করছি। যদি হতে পারি ডায়েট প্ল্যানটা অবশ্যই শেয়ার করব। আর এই বর্ষাকালে প্রচণ্ড আমার হেয়ার ফল হচ্ছিল, কিন্তু সাডেনলি আমি একটু মানে নিজের ডায়েটের মধ্যে একটু আর কি কিছু ভালো ভালো জিনিস ইনক্লুড করেছি, তার জন্যে হেয়ার ফল কম হচ্ছে। তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।